এই যে আমার ভাসুরের ছেলের নাম কি বল, নাম বল, দাদাগিরির মতো ওরকম না।
নাম হচ্ছে জিৎ। ভাই ভালো নাম জ্যোতি প্রকাশ নাথ।
জিৎ কি বল, কাকিমার পাশে থেকো, সবাই সাপোর্ট করে, এসব বল।
হ্যাঁ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন ক্লিক করে দেবেন।
এই যে পিসি আমার মেয়েকে গান শেখায়, পিসি পিসির পেছনে লেগেছে রাখ।
এই যে একটা রাক্ষসী এসছে, রাক্ষসী,
প্রতিমার এই চ্যানেলটাকে সবাই মিলে সাপোর্ট করো, শেয়ার করো, কমেন্ট করো।
বাহ,
আর একে একটুখানি আমি মেরে নিচ্ছি, দেখে নাও।
এটা ভেঙে যাবে কিন্তু সোনার, এইটা এটা সোনা না প্লাটিনাম, এরকম সোনার জল করে।
শোনা কই দেখা, কি মিথ্যা কথা বলে, খুব চঞ্চলে, এখন বড় হয়ে গেছে, এখনো
ওই যে ওই যে ওই যে ওই যে
প্রচন্ড দুষ্টু একদম।
এখনো ওর চঞ্চল ভাবটা এখনো যায়নি।
তুমি মারছো কেন?
তাও ওর গার্লফ্রেন্ড আছে, এটা দেখেন গার্লফ্রেন্ড আছে, কি বলবে লোকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বিয়ে আছে সামনে, সবাইকে আমি নেমন্তন্ন দেবো। যে যে আমার সাবস্ক্রাইব আছে সবাই চলে এসে ওর বিয়েতে নেমন্তন্ন করতে, আমি নেমন্তন্ন করলাম, তুমি তো স্পেশাল পিসি।
আমি তো পেশা।
তো আজকে মেয়েটার শরীর ভালো না, তো যাচ্ছি রানাঘাটে ডাক্তার দেখাতে। এই যে মেয়ে বসে আছে পিছন ফেলে, পেটটা বড্ড ব্যথা, তো দেখিয়ে নিয়ে আসি। আর আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আশা করি আমি সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেকের দিন তো নেক্সট দিন সকালবেলা বন্ধুরা, কালকে মেয়েকে ডাক্তার দেখিয়ে এসে আমি আর ভিডিও কিছু শ্যুট করতে পারিনি, মনটা বড্ড খারাপ হয়ে গেছিলো। তো এখন উপরে যাচ্ছি, উপরটা মুছবো। আজকে বৃহস্পতিবার, রোজই মুছা হয় কিন্তু অত ভালোভাবে হয় না, আজকের দিনটা পুরো ভালো করে মুছবো। আর এই যে বেলপাতা টেলপাতা তুলে রেখেছি, এই যে এগুলো পুরো মুছবো আজকে, মুছে বৃহস্পতিবারের পুজোটা করব। যে বাসনগুলো মাজবো এগুলো মাজা হয়নি, আগের দিন মেজে রেখে দিই বেশিরভাগটা, তো মাজা হয়নি, এই বাসনগুলো মাজবো, প্রচুর প্রচুর কাজ আছে, চলো আগে দেখতে থাকো। বাবা কি রোদ উঠেছে, এখনো আটটা বাজেনি, এখনই এত রোদ, বাসন মাজবো কি করে তাই ভাবছি। ঠাকুরের বাসনগুলো এখনও মাজা হয়নি, আগে মাজলে ভালো হতো, এই রোদের মধ্যে মাজতে হবে এখন, বিশাল রোদ, আটটা বাজেনি এখনও এত রোদ উঠেছে, কিন্তু চারিদিকে সবুজ। এই যে সকালটা কেমন লাগছে, ভালোই লাগছে, কিন্তু রোদ উঠে গেছে। সকাল বলতে এখনও আটটা বাজেনি, তাই এত রোদ উঠে গেছে।
আটটা বাজেনি এখনো। এই যে ফুলগুলো একটু আরও একটু পরে ফুলগুলো ফুটবে, ছোট ছোট হয়ে রয়েছে। আর এটার মধ্যে ফুল ফুটেছিল, আমি তুলেছি, ফুলগুলো দেখানো হয়নি। ঘর বারান্দা মোছা হয়ে গেল, এই যে এবার সিঁড়ি মুছতে যাচ্ছি। প্রচুর টিকটিকি উপরে, এত টিকটিকি কি আর বলবো। আমার মেয়ে টিকটিকে ভয় পায়, আর টিকটিকি আমার বাড়িতে, যত রাজ্যের টিকটিকি। এত বৃষ্টি হচ্ছে, গরম কমছে না বাবা, এত গরম, গরমে পারা যাচ্ছে না। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো কত কাঁঠালের আটি সব নষ্ট হচ্ছে, কত কাঁঠালের আটি খাবো। আর আমার দিদি বোন সব দূরে থাকে দিল্লিতে, ওরা বেচারি, ওরা কেউ খেতে পায় না, ওখানে পাওয়া যায় না, তো কোথার থেকে খাবে? একদমই পাওয়া যায় না, দাম বেশি দিয়েও পাওয়া যায় না, পাওয়া গেলেও ওদের বাড়ির থেকে অনেক দূরে। তো আমার খুব আফসোস হয়, কি করব, কিছু করার নেই, এত দূরে পাঠানো সম্ভব না, দিয়ে আসাও সম্ভব না। উপরটা মুছে কমপ্লিট করে এসেছি, ঘেমে গেছি, এত গরম, এত গরম, এত বৃষ্টি হচ্ছে, মরণ দশা, গরম কমে না, আমাদের দেশ থেকে গরম কবে যাবে জানি না। এবার এই যে নিচের এই ঘরগুলো মুছবো, সব এগুলো মুছবো। দেখো তোমরা সবাই একটুখানি আমার ঠাকুরের সিংহাসনে কি পরিমাণে পিঁপড়ে হয়। আরও ছিল এখানে যে আসনটা পাতা ছিল, আসনটা আজকে তুলেছি, যেহেতু বৃহস্পতিবার, নতুন আরেকটা পাতবো। তো দেখো কি পিঁপড়ে, পিঁপড়ে পুরো ঠাসা একেবারে, মানে এত পিঁপড়ে না কি বলবো। মুছে প্রচুর ফেলে দিয়েছে, যে পিঁপড়ে গিজগিজ করছে, এত পিঁপড়ে, সব জায়গায় পিঁপড়ে, আমার পুরো বাড়িতে পিঁপড়ে, কি করা যায়। তো আমার পুজোটা পুরো করে নিলাম, পুজোটা হয়ে গেল। তো আজকে ঠাকুরকে ফল দিতে পারিনি, তো ঠাকুরকে নকুনদানা দিয়ে দিলাম। আজকে বাজারে আর যেতে পারলাম না, আমার একটু তাড়াহুড়োর মধ্যে আছি। তো কেমন লাগছে জানিও অবশ্যই কমেন্ট করে আমার ঠাকুর দেওয়াটা। উলি বাবালি তো কে? উলি বাবালি এই যে আমাদের পরিবারে একটা নতুন সদস্য এসে গেছে, ভিড় হাসপাতালে।
ঘুমাচ্ছেন না ঘুমালে ভালো তো বলো।
এই যে আমাদের বাড়ির বউগুলোকে দেখে নাও, এইটা এইটা স্পেশাল।
ভালোই তো ভিড়।
সবাই হয়েছে না?
এই যে মেয়ের মার এই অবস্থা।
সব সময় ছোট।